পরম করুণাময় ও দাতা আল্লাহর নামে শুরু করছি। আমার নিজের লেখা কবিতা নিজেকে খুঁজিয়া ফিরি পাঠ করছি। আমি মানুষের কথা বলি, আমি মানবিকতার নিশান উড়িয়ে শান্তির পথে চলি। আমি মানুষকে ভালোবাসি, আমি রূপ দেখে তার বিমুগ্ধ হয়ে ভেতরে আগুন পুষি। আমি মানুষের বুকে আনন্দ দেখে হাসিতে গড়িয়ে যাই, মানুষের চোখে দেখিলে অশ্রু বুক জুড়ে ব্যথা পাই। আমি ব্যথাতুর প্রাণ জুড়িয়ে জুড়িয়ে বিরহের সুরে জ্বলি। আমি দেখিতে মানুষে অন্তর্যামী, হৃদয় প্রদীপ জ্বালি। আমি জোড়হাত ধরে মিনতি করি, হৃদয় পরশ খুঁজে ফিরি আমি লয়ে বিরহের ডালি। আমি বিস্ময় চোখে প্রকৃতির শোভা দেখি, দেখি রূপের ভিতর অপরূপ সৃষ্টির মাঝে আমি দেখি স্রষ্টার রূপ। আমি বিমুগ্ধ চোখে নীলাকাশ দেখি, দেখি নীল চূড়া নীলাচল, দেখি গহীন বিজন বন, দেখি অকুল সাগর বহমান নদী, আষাঢ় শ্রাবণে দেখি ঘোর বরিশন, দেখি লোকালয় আর গিরি। আমি অপরূপ দেখে নিজেকে হারিয়ে আবার খুঁজিয়া ফিরি। আমি মানুষের সাথে চলার পথে কাণ্ডজ্ঞানের পরিচয় দিয়ে চলি। আমি বলার সময় পরিমিতি বোধ ঠিক রেখে কথা বলি। আমি জবরদস্তি করে মানুষকে চাপিয়ে দিই না বিশ্বাস ও মত। আমি অহমিকা ভরে ধ্বংস করি না শান্তি প্রীতির পথ। আমি অশান্ত রিপুকে অস্থির করে মরমে জ্বলি না আর। জীবন যুদ্ধে পরাজিত হলে নেবে কেউ দায়ভার। আমি ফোঁসফোঁস করা হিংস্র দানব আর লোভী পশুদের ঠিক চিনি। এতদিন তাদের আদরে পুষেছি, এই অভিযোগও আমি মানি। আমি সৃষ্টির সেরা মানুষ হয়েও ছিলাম পশুর বশ। অখ্যাতি তাতে মানুষের হলো, বেড়েছে পশুর যশ। আমি ভেতরের পশু আল্লাহর নামে দিয়ে যাই কুরবানি। কাম ক্রোধ লোভ লালসা ছেড়ে শুনে মহামানবের বাণী।
আমি কবিতার মতো মরমিয়া সুরে সুবিনীত ভাষা বলি, আমি ভালোবাসা দিয়ে ফুটাই বাগানে না ফোটা ফুলের কলি। আমি সত্যকে জেনে নিয়তিকে মেনেছি তাই, আমি অধম নই দাসের যোগ্য সেটাও বুঝেছি ভাই। ভেবে দেখেছি অহংকারের আমার কিছুই নাই, তাই ভক্তিতে আমি খুঁজিয়া মুক্তি অসীমে মিশিতে চাই। আমি মানুষের সাথে আর হই না উদ্ধত, আমার বাক্য করে না আঘাত তীব্র তীরের মতো। আমি কথা বলি আজ হয়ে সংযত, আমি আশা দিয়ে আশাহত করে কারো হৃদয় ভাঙি না, করি না মর্মাহত। আমি হিংসায় আর উঠি না জ্বলে, হই না যে আর ঈর্ষা কাতর ভার। আমি কামনার জলে কলুষিত হয়ে ডুবিতে চাই না আর। আমি চোখের নজর ঠিক করে নিয়ে মানবিকতায় দেখি, আমি প্রেমের সাগরে ডুবে যাই আর ভেসে থাকাটাও শিখি। আমি হৃদয় পরশে শিহরিত হয়ে অতলান্তে চলে যাই, চিরদিন আমি সকলের মাঝে নিজেকে খুঁজিয়া পাই। আমি পাগলা ঘোড়াকে লাগাম দিয়ে যে রাখি, আমি কাজল চোখের রূপের মাধুরী দেখি। আমি অহমিকা ভুলে অন্তর খুলে ভাবের কথাটা বলি, আমি হৃদয় সাগরে ডুবুরির মতো মুক্তা খুঁজিয়া চলি। আমি জন্তুর মতো লোভাতুর হয়ে কারো দিকে আর দেখি না চেয়ে, করি না যে লাল মহিষের মতো চোখ। মানুষের চোখে চেয়ে মানুষের দুঃখে আমি বিগলিত হয়ে মানুষকে পেতে দিই বুক। আমি কান পেতে সব শুনি, গানের পাখিরা শীষ দিয়ে যায় বনে জঙ্গলে ঝোপে, কপোত কপতি সুর দিয়ে গায় ডালে ডালে আর খোপে। মানুষ হয়ে কিভাবে তবু কর্কশ হব ভাই, হিংসা বিভেদ ভুলিয়া বরং এক সুরে চলো গাই। আমার যে নেই কারো সাথে আর বিদ্বেষ দ্বন্দ্ব, মানুষকে আমি করি না আঘাত, হই না ক্রোধান্ধ। আমি মানুষকে ভালোবেসে হয়েছি কাঙাল আজ বড় দুঃখে, তাই হিংসা নিন্দা মান অপমান লাগে না আমার বুকে।
আমি নিজের এবং অপরের প্রতি জুলুম করে যে করেছি ক্ষতি, করেছি যে অবিচার, হাত জোর করে সকলের কাছে ক্ষমা চাই এইবার। একদিন ছিল যা রঙিন, দুরন্ত আর সুখময় দিন, হারানোর বেদনায় বিমর্ষ হয়ে মলিন মুখেতে করি না যে হায় হায়। স্তব্ধ দুপুর, নিঝুম রাত, যন্ত্রযুগের ভয়ানক চাপ, আছে কত মায়া, মাতৃ ভগ্নী তনয়া ও জায়া, তবু আমি একা হয়ে যাই সংসার বেড়াজাল থেকে বারবার আমি ছুটিয়া পালাই। মুখরা রমণী প্রগল্ভা বাণী প্রতিদিন করে পাঠ, যত কলরব অযথাই সব ঘর বাড়ি আর হাট, এসবে আমার নেই কোনো দৃকপাত। আমি নিজেকে চিনিতে ভাবিতে ভাবিতে যত না গভীরে যাই, আমিত্বহীন এক শূন্য ভুবনে পুনরায় আমি আমাকেই খুঁজে পাই। আমি শান্তির পথে মিতবাক থেকে প্রশান্তি পেতে চাই, আমি হলাহল ভরা সমুদ্র সেচে অমৃত পেয়ে যাই। আমি অনিমেষ চোখে চেয়ে দেখি আর ভাবি, পৃথিবীর মাঝে দিনে রাতে সাঁঝে সুশীতল করা বায়ু, তাপিত পরাণ জুড়িয়ে জুড়িয়ে বাড়িয়ে যাচ্ছে আয়ু। গাছের পাতার ঝিরিঝিরি সুর প্রশান্ত করে যে প্রাণ, টলমলে নদী টলটলে জল, কুলকুল বয় কলকল সুরে গায় গান। বাজে ছন্দে ছন্দে কি যে আনন্দে সুরবাণী আর গান, সুরের মাধুরী নিত্য আমার জাগিয়ে রাখে যে প্রাণ। আমি ভাবের কথায় দোলা দিয়ে যাই আপনার মনে দুলি, আমি মুক্ত ছন্দে জীবন আনন্দে হৃদ্য হয়ে যে চলি। আমি সুন্দর জেনে বিস্ময় মেনে মুগ্ধ হয়ে যে থাকি, আমি অসীমকে ভেবে চেয়ে চেয়ে সুখ শুধু আনন্দ ধারা দেখি। আমি রূপ দেখে তার চোখ থাকে লাল নির্ঘুম জল জল, অপরূপ সে রূপের নেশায় আমি আজ হয়েছি পাগল। কেমনে ভুলিব মানুষের কাছে কত ভালোবাসা আমি পাই, আমার চোখে তাই মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই। আমি যে কেবল ভালোবাসাতেই বড় আনন্দ পাই।
আমি মানুষকে শুধু মানুষের চোখে দেখি, আমি দেখি না পুরুষ, দেখি না নারী, দেখি না হিন্দু, দেখি না মুসলমান, আমি দেখি না বৌদ্ধ আর খ্রিস্টান মিশনারি। আমি দেখেছি কত বেইনসাফি, ফেতনা ফ্যাসাদ, যুদ্ধ বিবাদ, ধর্মে ধর্মে অধর্মতার অনেক ভেবেও পাইনি মর্ম। শান্তি পাই না তাই যতই বোঝাও মানুষে মানুষে, কোনো জাত বিভাজনে আমি নাই। আমি মানুষের মাঝে মনের মানুষ খুঁজি, আমি কায়ার ভেতরে খুঁজি মায়া, আমি রূপের ভেতরে খুঁজি অপরূপ সাই। আমি সৃষ্টির মাঝে শুধু স্রষ্টারে ভাবি, এর বেশি বুঝি না ভাই। আমি মুখ আনন্দ চিত্ত মুগ্ধ বিস্ময়ে নির্বাক চেয়ে থাকি, লীলা দেখে তার নিহত আমার অশ্রু সজল আঁখি। আমি ভূমিতে লুটাই গড়াগড়ি যাই, কেঁদে কেটে হই সারা। আমি নিজেকে হারিয়ে খুঁজে খুঁজে আজ হয়েছি পাগল পারা। আছো যত ভুখি প্রিয় হারা দুঃখী বিশ্বজাহান জোড়া, আপন হারানো ব্যথার জগতে আমি সকলের বাড়া। আমি ভিখারির বেশে দাঁড়ে দাঁড়ে ঘুরি, আমি পাগলের পাড়া পথে মাঠে ফিরি। আমার মনের মানুষের যদি পাই, চিরদিন আমি যারে খুঁজিয়া বেড়াই। ধন্যবাদ বন্ধুরা। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। ভবিষ্যতে আমি যেন আপনাদেরকে আরো সুন্দর কিছু উপহার দিতে পারি। সকলের জন্য শুভকামনা রইল। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে কবিতাটি শোনার জন্য, আমার পাশে থাকার জন্য। তো একটি দীর্ঘ কবিতা দীর্ঘক্ষণ সময় ধরে পাঠ করলাম, আপনারা শুনলেন, সেজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।